হ্যালো গাইস, প্রিয় ফুট ব্লগার চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি আছি খাওয়াল সোহান। আজকে আমি খাইয়ে দেখাবো তিন কেজি চাউলের ভাত, আষ্টুগা ডিম, দুগ্গা রুট মাছের মাথা, আধা কেজি কাঁচকলা আর লাউ চিংড়ি মাছ। গত পর্বে এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, ভাই এত খাবার খাইয়া আপনি রাখেন কোথায়? ভাই আমি খুব কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, এত খাবার খাইয়া এ বাইর হরার জ্বালা খালি আমি এল্লাই বুঝি। আরেক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন, আপনি যে লাখ লাখ টাকা কামান, এই টাকা আপনি কোথায় রাখেন? এই গত মাসে আমি একটি স্যানিটারি লিপটিনের দোকানটা তিনটা রিং স্ল্যাব কিনে একটি টয়লেট বানাইছিলাম। হ্যাঁ, আমি পনেরো দিনে ভরিয়া লাইছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। হুজুর আপনি এনে কেন?
ও ভাই, আমার ভাত কয়টা দিতে বলেন।
উস্তাদ, এই ইমাম সাহেব ভাত নিতে আইছে।
হ্যাঁ ভাই, ভিডিওর সময় তুই কথা কও, হুজুরের কপ হইতে আমি ভিডিও শেষ করে আইতেছি।
হুজুর চুপ থাকেন, ভিডিও শেষ হবে তারপর ভাত নিয়ে যাবেন।
এবার এ আমি যে সময় ইশারা দিমু হেকাল তুই ভিডিও কাট করবি, আবার যে সময় ইশারা দিমু হেকাল চালাবি, মানুষ যেন বুঝতে না পারে আমার খাবারের টেকনিকটা। গাইস আমি এইলে খাবার খাওয়া শুরু করলাম।
<laughs> No, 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 no. <laughs>
এদের খাওয়ার সেই ছানে বেশ।
হুজুর চুপ থাকেন, ক্যামেরায় সাউন্ড আসে।
হুম, আমার ডা আসে আর আপনার ডা আসে না। ও
কি
গাইস একটা দানাও নাই প্লেটে। এ এই হংস, ইমাম সাহেব রে বাদ দাও। এই ক্যামেরাম্যান, এই ভিডিও অফ কর, আমার জামা কাপড় ময়লা হয়ে গেছে, আমি ভিতর দিয়ে পাল্টাই আইতে আছি।
এইরকম লেট হইবে জানলে আমার ভাত কয়টা ওইনে বাইরে থুই দিতে গাবলায়, আমি টিফিন কে দিতে পারি লই যাইতাম নিজে।
লয়ে যান ওই ভাত,
কি লই যাইবে? কোন ভাত?
ওই ভাত।
হ্যাঁ বেটা, ও ভাত তো ছানা ভাত।
আর ডেলি তো ওইয়াই দেয় আপনারে,
কি
ওইয়াই দেয়,
ও ওই ভাত আমার ডেলি দেয়?
ওই ওই বাতি দেয়,
এই এইটুকু ওই বেটা, আমার মাছের মাথা ভাঙ্গা, আমার ডিমের মাথা ভাঙ্গা, এই এই ভাত আমার ডেলি দেয়, এই ছানা খানা।
আয় এই বাতি দেয়, আয়
আমি নিজে বন্ধ দেখে আমি কি আজ দড়া খেয়ে গেলাম নাকি?
আ ধরা খেয়ে গেলে
বই মিয়াইতেছে আলাপ তোর থতমার লড়া।
বন্ধ।